আখি তোমার পাশেই আছে, তাড়াহুড়া করো না, সরি আপুরা।
এই যে আমি লাইভের পাশেই ছিলাম, আর এই মহিলা আমার নাম অনেক অনেক মিথ্যা কথা বলছে।
আবার শুরু করছো?
কি শুরু করছি?
এখন তো একদম ধাক্কা দিয়ে বের করে দিব।
আপু তোমাকে তোমার লাইভে করার জন্য এটা দেখাইতেছে না কেন?
দেখতেছি না আমি।
এখানে দেখাচ্ছে না সব।
কি আছে ভাই?
সাহারা খাতুন, এই যে আপু তোমার নামটা বলে দিছি, আপু আমার নামটা নাও, ফারিহা আক্তার।
অনেক আপুদের প্রশ্ন যে আখির কাছ থেকে সরে গেছি, কাশফিয়াস কালেকশনের মন আপু আখির কাছ থেকে কেন গুটাই ফেলছেন হাত, কেন নাই? এই যে দেখেন আমার ছোট বোনটার উপর মাথার উপর আমার হাত আছে, ঠিক আছে, ও আমার পাশে আছে। আপুরা আপনারা এত মানে টেনশন হয়ে যাবেন, আমাকে বেইমান নয়তো ওকে বেইমান, তোমাকে টেক্সট নয়তো আমাকে টেক্সট।
হ্যাঁ মানে না, এটা হচ্ছে তারা হচ্ছে অনেক চিন্তা করে এই জন্য হচ্ছে এত ভাবে।
হ্যাঁ না, আপনারা এটা সত্যি কথা, আপনারা আমাদেরকে ভালোবাসেন, এটা আমার সবচেয়ে ভালো লেগেছে।
হ্যাঁ
আমাদের কেমিস্ট্রি আপনারা পছন্দ করেছেন, আমাদের দুইজনকে আপনারা মানে বোন হিসাবে খুব পছন্দ করেন।
অনেক পছন্দ করি।
Thank you so much আপুরা, আমরা আছি আপনাদের পাশে। একটু বলে দিচ্ছি, আপুরা খালি বলেন দাওয়াত খেতে যাইনি, ইসলামিক দৃষ্টিকোণ থেকে আপু বিনা দাওয়াতে কখনো কারোর বাসায় যেতে হয় না, হ্যাঁ এইটুকু মাথায় রেখে কথা বলেন।
এটা কিন্তু একটু হালকা কালার উপর।
আচ্ছা, অনেক বেশি সুন্দর লাগছে আখি আপুকে।
Thank you.
সানগ্লাসটা
কি
সরাই নাও, ভালো লাগবে তোমাকে, ভালো লাগবে।
ভাই এত পরিমাণে তোমরা কমেন্ট করতেছো, কি বলো পার্সোনাল টপিকে কে বিয়ে করলো? তোমরা যদি বিয়েতে অ্যাটেন্ড করো অবশ্যই হচ্ছে আপুর কাছ থেকে শাড়ি নিবা, কারণ হচ্ছে আপুর শাড়িগুলো কিন্তু পার্টিতে যাওয়ার জন্য বেস্ট কালেকশন বলতে গেলে। আসসালামু আলাইকুম আখি আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, আমার নামটা নাও, রুনা আক্তার। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। তো যারা
50 টাকা, হ্যাঁ ওই আর কি কমেন্ট করেন,
টাকা নাই ভিউ নাই লাগাও বিয়ে, ভাই আমি এই সমস্ত কমেন্ট পড়তে চাই না।
কমেন্ট পড়ছি, রিপ্লাই দিচ্ছি না। হ্যাঁ তখন আমরা ঝগড়া লেগে যাবো।
তখন হচ্ছে রিয়ার আমি বাসায় বসে মানে প্ল্যান করবো যে তুই অনেক মন খারাপ করে থাকবি, বাট ভিডিওতে মানে আমরা মানে ভিডিওতে দেখাবো যে আমি রিয়ার সাথে রাগ করছি, মন খারাপ করে আসি, কিন্তু আমরা হচ্ছে ভিতরে ভিতরে এক, ঠিক আছে? এইভাবে হচ্ছে আমরা তখন হচ্ছে ভিডিও মেক করবো। কারণ তখন অনেক মানুষের কাছ থেকে সিম্প্যাথি নিবো যে অনেক কষ্টে আছি, দুঃখে আছি, বাকি হচ্ছে আমরা ভিতরে ভিতরে এক। তো তোমরা যারা যারা হচ্ছে ভিউ কমে যাবে তারা কিন্তু চাইলে এই কাজটা করতে পারো।
আখি তুমি আমার অনেক ছোট।
আমি যে বুদ্ধিটা দিলাম সেটা কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো। আখি আপু তোমাকে অনেক কিউট লাগছে। ভাই তোমরা এত পরিমাণে পার্সোনাল টপিকে কমেন্ট করতেছো, যাদের এত কিউরিওসিটি আছে তারা হচ্ছে তাদের পেজে গিয়ে জিজ্ঞেস করো যে কি কি প্রবলেম বা কি। আমি তো এগুলো জানি না, কারণ যেখানে আমি নাই সেখানে আমাকে কেন বারবার তোমরা জানতেছো।
নেট সমস্যা, হ্যাঁ আজকে নেট সমস্যা করতেছে
খুব সুন্দর লাগছে, এখন সুন্দর লাগতেছে। Thank you, thank you. চশমাটা পরো, দিবে না। এটা এখন তো হচ্ছে ভুল ধারণা, অনেক অনেক আপুদের হচ্ছে এই জিনিসটা একদম ভুল ধারণা থেকে যে আসছে তারপর কেন দিতেছে। একটা মানুষ ব্যবসা করেই হচ্ছে সেল করার জন্য।
ভাই। কি যেন বলে বিয়ের সময় আসে এক একজন 20টা 25টা 50টা 40টা করুক, আমাদের কিচ্ছু যায় আসে না।
হ্যাঁ সেটা আমাদের তো কোনো ম্যাটার না।
আখি যদি এটা নিয়ে পড়ে থাকতো তাহলে তো ও তখনই বলতো না না কালো নাই, এটা কালো আমাদের আসেই নাই।
কালো আছে, এটা কি কালো আছে? না এটা কালো হবে না আপু।
হ্যাঁ মানে আমরা করি নাই।
এই যে এটা কিন্তু ব্লাউজ পিস দেখো।
এই ব্লাউজটা খুব সুন্দর ব্লাউজ পিসটা থাকে। আমরা দুজনেই ভালো আছি, ঝগড়া করতেছি প্রচুর পরিমাণে।
হ্যাঁ অনেক ঝগড়া করি
তোমাকে আসলেই মার দেওয়া দরকার। হ্যাঁ কতগুলো কথা শুনছি আমি তোমার জন্য, কি বলো?
আমরা, বিয়ে কমে গেলে তো ঝগড়া করি।
আমাদের যখন ভিউ কমে যাবে তখন আমরা অনেক ঝগড়া করবো, লাইভে এসে ঝগড়া করবো, ঝাঁটা নিয়ে ঝগড়া করবো।
হ্যাঁ, তারপরে না এখানে ঝগড়া, আমার মন খারাপ করে করে অনেক ধরনের রিলস আপলোড করবো।
হ্যাঁ, আমরা মন খারাপ করবো, তারপর রিলস আপলোড করবো। আপুরা স্টিকার কমেন্ট দিয়ে না, তাহলে ব্যান হয়ে যাবে, মনে করবেন না।
তারপর আপনাকে ব্যান করে দিচ্ছি। কি সুন্দর। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কে বিয়ে করছে কথা কি সত্য কিনা আপনারা অনলাইনে দেখেন, আমরা অনলাইনে দেখি। ও তো যাচ্ছে না, আমিও যাচ্ছি না। আমাকে পার্সোনালি অনেকে টেক্সট দিচ্ছে, সরি আপুরা, I am so sorry. Fahim Sharafat আপু লিখছে আখি, আখি মানে চোখ, চোখ দিয়ে আমরা সবাইকে দেখি, মন হলো চাঁদ, চাঁদ রাতে আলো দেয়। মাশাআল্লাহ, thank you so much, thank you so much.
অনেক সুন্দর comment, অনেক সুন্দর। Wow, এটা শাড়িটা তো খুব সুন্দর, এটা তো এই যে পাইপটা সুন্দর।
আমি ডাবল ডাবল পার্ট করে দিই
ও আচ্ছা আচ্ছা, একজনে কমেন্ট করছে সতীনে জয়, সতীনের কই গেল কমেন্টটা?
সতীনের নয়, দাঁড়া, এটা ডাবল পার্ট করে দিই, নাইলে ভালো লাগবে
সতীনে সতীনে টক্কর হয়। তারপর একটু করলাম না, কারণ এটা করলে আমাকে শকুনরা আবার ঠোকরাইতে আসবে,
ওরে খেয়ে ফেলবে।
আমাকে খেয়ে ফেলবে। কি সতীনের ইংরেজি কি? সতীনের ইংরেজি বজ্জাত মহিলা, এটা একটা কথা হলো
আল্লাহ, খুব ভালো কথা বলছে।
না? এটার ইংরেজি তো অবশ্যই আছে, এটা তোমরা বাঙালিরা বা এই বজ্জাত মহিলা বানায় ফেলাইছে।
হ্যাঁ, সার্চ দাও।
তোমাকে নিয়ে আপু যার যা ইচ্ছে আমাকে নিয়ে বলুক, I don't care.
অনেক খারাপ হবে।
এইসব নিয়ে আমার পড়ে থাকার মতো সময় বা হচ্ছে কি বলবো, আমার কোনো কিছুই নাই। আমি কাজের জ্বালায় হচ্ছে চোখে দেখি না ভাই, কাজ আর ঘুম আমার, এছাড়া আমার লাইফে এখন আর কোনো কিছু ইম্পর্টেন্ট।
এখন আমরা আসলে ওসব কিছু সঙ্গে নেই।